ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি নদীর ধারে মাঝদিয়া বড়পাড়া, যেটা হচ্ছে মাঝদিয়া বড়পাড়া, সারাঘাট, আরামবাড়িয়া, ভাদুবটতলা এই জাতীয় এলাকাটাই। এখানে বর্তমানে পানি কী অবস্থা দেখতে এবং মাছ ধরা হচ্ছে কিনা সেটা দেখতে, সেই সাথে আমরা জাল দিয়েও মাছ ধরবো।
হ্যাঁ, এটা এই গলিটা আমরা মিস্টেক করে ফেলেছি। মেনলি হচ্ছে এই জায়গাটার নাম গোকুলনগর, আর রাজু সিনেমা হলের সামনে দিয়ে নদীর ধারে। যদিও এই সিনেমা হল এখন বন্ধ। হ্যাঁ, এখন এটা মহিলা মাদ্রাসা, খুবই ভালো কাজ। রাস্তার কন্ডিশন ভালো না, যদিও এখন আসলে কোনো সরকার নেই, তাই দেখারও কেউ নেই। সরকার চেঞ্জ না হওয়া পর্যন্ত আমার মনে হয় না এই রাস্তার কাজ ভালো হবে। তো এখানে গোকুলনগরের রাস্তার পাশে রাজু সিনেমা হল, যেটা এখন বর্তমানে মহিলা মাদ্রাসা, এটার বাম পাশ দিয়ে সরাসরি ঢুকে পড়বেন, একদম নাক বরাবর চলে যাবেন। পদ্মার যে পয়েন্টটা পাবেন, এই জায়গাটার নাম হচ্ছে বড়পাড়া। এখানে একটি মাইজদি বড়পাড়া, এখানে একটি মসজিদ আছে, আমরা সেই মসজিদটা আপনাদের দেখাবো। তো সামনে হচ্ছে পদ্মা নদী। মোটরসাইকেল দেখে মনে হচ্ছে যে মাছ ধরতে আসছে অনেকে, মোটরসাইকেল দেখা যাচ্ছে। এই যে চাচা মাছ ধরতে এসছে। ও, কেবল আসলেন? আচ্ছা আচ্ছা। তো আমার এখানে আসা মেইন উদ্দেশ্য হচ্ছে পানির বর্তমান কন্ডিশন দেখার জন্য এবং সেই সাথে কেউ মাছ ধরছে কিনা সেটাও দেখার জন্য। তো এখানে আপাতত মাছ ধরার লোক নেই। এখানে পানিতে দেখা যাচ্ছে net, আর এটা থাকবে ভাই, এগুলো হচ্ছে আমাদের শত্রু। আর এই হচ্ছে মাঝদিয়া বড়পাড়া মসজিদ। আর এইখানে যখন সিজন হয় তখন এখানে সবাই বসে। এখানে প্রচুর ব্লক আছে, পানি এখনো ব্লকের উপরে, ব্লক অনেক নিচে আছে, পানি নিচে। তো আমাদের একটা কন্ডিশন আছে, জাল মারার মতো পরিবেশ আছে, আমরা মারবো। দেখি চাচা কি মাছ পেয়েছে। চাচাও খেপলা জাল মারছে, আমরাও আজকে খেপলা জাল নিয়ে এসেছি। ও চাচা, জাল তো আমিও নিয়ে এসেছিলাম, পাইলেন কিছু?
না, মাছ আমি কেবল নামলাম, মাছ হচ্ছে না এখন, মাছ হবে সন্ধ্যার পরে, মাছ নাই।
আচ্ছা, সন্ধ্যার পরে তাহলে ট্যাংরা সাইজ তো ভালো
হ্যাঁ, এর ট্যাংরা তো ছোটো ট্যাংরা পাওয়া যায়, এবার ট্যাংরা আসছে নতুন নতুন, এত বড় বড় ট্যাংরা।
না?
আজ এখন যদি নামে কিছু হাফ কেজি ট্যাংরা ধরবে সন্ধ্যা লাগতে লাগতে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। দেখি ট্যাংরা পাওয়া যায়।
প্রচুর ট্যাংরা।
তো আমরা আজকে জাল নিয়ে আসছি, এক হলো পরিবেশ দেখতে আসছিলাম, আর দ্বিতীয় কথা হলো জাল নিয়ে আসছি। জাল দিয়ে আজকে ট্রাই করব যে মেন ইয়ে হচ্ছে ট্যাংরা মাছ। তবে মাছটা একটু বিকালের দিকে হবে, সন্ধ্যার দিকে বিকালের দিকে। তো আমরা তাও সময় হাতে আর 1.5-2 ঘন্টা আছে, এখন প্রায় 4টা বাজতে গেল। আর সামনে হচ্ছে শ্মশান, এটার পরে হচ্ছে আড়মবাড়িয়া স্কুল। তো আমরা এখন জাল মারবো।
এই যে আমাদের শিকারি যাচ্ছে আগে আগে।
আমরা পচা মানুষের ঢুক থাকলে কাদার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে
কাদা মাথায় তুলি না,
না, যতটা ভাবছিলাম অত কাদা না, শক্ত আছে।
স্যান্ডেল স্যান্ডেল ব্যাগে ভরে খালি পায়ে যাচ্ছে। না, শুকনো আছে মোটামুটি।
তো ভিউয়ার্স,
ভিউয়ার্স, এখানে অনেক দিন জাল মারা হয়নি, প্রায় 1.5 বছর আমরা জাল মারি নাই, জালে কোনো ভিডিও নাই। তো আজকে দেখা যাক, বেড়াতে আসার উদ্দেশ্যে জালটাও নিয়ে এসেছি, কিছু পাওয়া যায় কিনা।
প্রচুর ট্যাংরা, বড় বড় ট্যাংরা ঢুকেছে, যদি কপালে থাকে হবে ইনশাল্লাহ। তো দেখা যাক। তো আমি আজকে আপনাদেরকে যারা আমার জালের ভিডিও দেখেন কন্টিনিউ তাদেরকে, এবং যারা জাল মারতে ইচ্ছুক তাদের জন্য আজকে ভিডিও। প্রথমে জালের এই প্যাচগুলো ছুটিয়ে নেবেন, নিয়ে হাতে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এভাবে গোটাতে থাকবেন। আচ্ছা, এরপরে হলো একটা মাজা পর্যন্ত ব্যালেন্সটা রাখুন, মাজা পর্যন্ত। এরপরে জালকে 3 ভাগে ভাগ করবেন। এখানে নেবেন 30% আর বাকি 70% আপনি ভাগ করে নিয়ে নেন, 40 অথবা 30। এই আর জাল মারার সময় এক পা পিছে থাকবে আর এক পা সামনে। এটা
এখানে একটা মারেন।
প্রচুর কাদা।
মাগুর আঙ্কেল, মাগুর।
হ্যাঁ
মাগুর।
ওই
কিচ্ছু রে নাই।
উঠছে উঠছে, ট্যাংরা আছে। এই যে,
পজ করবো।
হ্যাঁ, প্রথম খাওয়ায় একটা ট্যাংরা আসছে এবং ট্যাংরা জালের বাইরে।
মাঠ বলের বাইরে।
আমাদের প্রথম খাওয়ার মাছ। ভিডিও বড় করে দরকার নেই।
এই যে আমাদের দ্বিতীয় খ্যাপ, কয়টা আসছে?
একটা তো দেখলাম, এই যে আছে আছে আছে, টাহি টাহি, খেপা টাহি, খেপা টাহি।
এই যে ব্যাগ ব্যাগ
এই
আছে, মাছ আছে অনেক। এই
ক্রোকোডাইল fish, এই মাছ কিন্তু বিপজ্জনক আছে,
ফোক,
এটা কামড় দেয়। একবার আমার রক্ত বার করে দিয়েছিল, ও ঘুরে কামড় দেবে। ক্রোকোডাইল।
এই যে আর একটা ট্যাংরা
নদীতে নাকি এবার ট্যাংরা বেশি, তো ভাবছি কালকে সকালে ট্যাংরা ধরার জন্য ছিপ নিয়ে আসবো, একদম সকাল সকাল। ট্যাংরাগুলো খুবই সুন্দর, সবই গুলশা ট্যাংরা। বাস আরেকটা মাছ পাইলাম, বাসা মাছ, অনেক বড়। আগে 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 দাঁড়া, ব্যালেন্স কর, আগে ব্যালেন্স কর। হ্যাঁ তুই হাত ছাড়লি কেন?
ছুটে গেল।
কইলাম কাঠিটা ধরে রাখবি।
কাঠি তো হাতে পাচ্ছি না আমি, খালি জাল নিচ্ছি হাতে।
তে কাঠি পাস নাই তে বাদ দে, মারা বাদ দে। বাইশটা প্রথম খেপে মাছ ধরে ফেলাইছে। জাল মারতে পারে না, জালের মধ্যে মাছ ঢুকে, তাই হয়। যারা মাছ মারা জানে না তাদের মাছ উঠে।
বা ভাঙে না, হবে না।
ঘাইরে মাছ বাইস্তা প্রথমে ধরলো ঘাইরে মাছ। যাক, হবে হবে, নতুন শিকারি হাতে সবসময় মাছ ভালো হয়।